Hello friend, welcome back to the channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভীষণ ভালো। তোমাদের কাছে আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে আমি হাজির। কাতু আজকে কত ফুল তুলেছে, এক ভর্তি।
ওটা সব
হুম, হ্যাঁ।
এত ফুল ছাদে ছিল। উফ, আজ একদম সে ফুল তুলে রাজি, ভীষণ খুশি, তাই তো? সকাল সকাল স্নান টান করে দেখো গাদা গাদা ফুল তুলেছে।
বেবি নাকের
তুমি খুব খুশি হয়েছো তো?
হ্যাঁ, তারপরে দিব আর ভাই খেতে।
ঠাকুরকে দেবে তো?
হ্যাঁ, একটা শিব ঠাকুর, শিব ঠাকুর। আর
তুমি রেখে দাও, আমি দিয়ে দিচ্ছি। নাকি তুমি দুটো দাও, আমি একটু দেবো।
হ্যাঁ আছে, বুনো
আর জল পড়ছিল আকাশ থেকে, জল
ওটাকে বলে বৃষ্টি, রেন।
না, জল পড়েনি তো।
Thank you.
আচ্ছা,
আমরা তো ছুটে বাড়ি আসলাম ফুল তুলে।
ছুটে চলে আসলাম।
না সিঁড়িতে
I come back from roof running, running. তুমি রান করে চলে এলে।
না, আমরা তো সিঁড়িতে।
সকালে এই যে ব্রেডটা রেডি করে নিয়েছি, আর এখানে দেখো ঘুগনিটাও আমার তৈরি হয়ে গেছে। এটা হচ্ছে ব্রেকফাস্টের জন্যে। ডাল, মসুরের ডাল সেদ্ধ, এখানে আম কেটে রেখেছি, এখানে আছে মাছ আম দিয়ে এই যে মাছের ঝাল বানিয়েছি, আর আছে গাছের টাটকা শুটকি, টাটকা শাক ভাজা। তোমার আই কার্ডটা দেখি। তুমি কোথায় যাচ্ছ? ধরে বসো, ধরে। বাস চলে গেল তোমার পাশ দিয়ে, দেখো দেখো দেখো, বিগ বাস। ও মা, কি সুন্দর বসে আছে দেখো, একা একাই বসতে পারে সে। হ্যাঁ, তুমি আমার পাশে বসবে না?
আমি সাহসী, আমার ভয় লাগে।
হ্যাঁ,
সাহসী, আমার ভয় লাগে না।
ও মামাম সাহসী, তার ভয়ই লাগে না। হাত মাম্মামকে স্কুলে দিতে যাচ্ছি, তো আজকে টোটোতে করে যাচ্ছি। মামাম আমার পাশে বসেনি, বসেছে ওই দূরের সিটটাতে। স্কুলে পৌঁছে দিতে যাচ্ছি।
কত ফুল দেখতে দেখতে যাচ্ছি।
কি দুষ্টামিটাই না করছে। school থেকে ফিরে এসে এই দেখো সে ওয়াটার কালারগুলো নিয়ে আগে প্রথমে কালার করলো, সেটা তো ভালো করে পারেনি এখনও, ওই ওয়াটার কালার তো করতে পারছে না, তো তাকে পুরো হাতে পায়ে গায়ে টেবিলে পুরোটাই মাখিয়ে ফেলেছে। দিয়ে দেখো আমি বসে বসে দেখা ছাড়া আমার আর, আমি যখন রান্নাঘর থেকে বেরিয়ে আসলাম দেখলাম যে এই অবস্থা করে বসে আছে, পুরো হাতে মেখেছে। পা দেখি।
পড় লিখ ওখানে কোন বড় সংখ্যা নিতে হচ্ছে সেটা লিখে দে। আর সব থেকে ছোট কোনটা লিখ ওখানে।
গোটা হাতে পায়ে মাখছে কালি।
কোন সংখ্যাটা সব থেকে ছোট?
এই যে বসে বসে এই কালার করেছে, এই যে এই যে।
জানি না।
100 পজিশনে সব থেকে ছোট কোন সংখ্যাটা আছে?
তো ওদেরকে খাইয়ে দাইয়ে তারপর হচ্ছে যে ওরা খেতে বসেছে, আমি এখনও আমার একটু কাজ আছে। তারপর হচ্ছে আমার আজকে অনেক কাজ। এই দেখো রাত্রেবেলা আজকে আমরা প্র্যাকটিস করতে এসেছি। তো রাত্রে মানে ঠিক 9:30 থেকে আমাদের প্র্যাকটিস ছিল ওই দিন। আজকে একটু মানে
আরে আমরাই উইনার হব, দেখবে আমরাই হব।
ববিদি জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ।
ফিরতে ফিরতে অনেকটাই দেরি হয়ে যাবে, 1-1.5 ঘন্টা মতো প্র্যাকটিস করে তারপর আমরা ফিরবো। ওদেরকে খাইয়ে দাইয়ে ওর বাবার কাছে রেখে এসেছি, তো আমরা প্র্যাকটিস করে বাড়ি ফিরছি।
কি? আরে
এখানে একটা ফটো সেশন চলছে।
কি?
আবার ওই রকম করে জোর গলা কথা বলিনি। ওইটা নিয়ে আয় রে, ওই এই কুকুর আছে বাবা, কুকুর আছে। তুমি কি ভিডিও করছো?
না না না,
আমি নিঃশ্বাস টেনে আছি। খেলার মাঠে বলে গাছের উপরে খেলবি।
ঠিক আছে,
আরে সুদীপটা পাঠিয়ে দেবো তোমাকে,
এক সেকেন্ড, ভিডিও করবি কি? ওটা ভিডিও করছিস? তাহলে ভিডিও করে রাখবি, ভিডিওটা আমার লাগবে।
হ্যাঁ করছি, এসো। হালদিয়া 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 হালদিয়া।
যা যা ইচ্ছা তাই বলো, যা ইচ্ছা, যা ইচ্ছা তাই বলো।
আউট করবো, আমি আউট করতে পারবো না।
আমরা সব কি নাম
ভালোই নড়বে,
ফাইটার ফাটিয়ে দেবো।
সবারই আছে, সবাই তো সবারই 2 কিলো 5 কিলো করে আছে।
এই না গো, এই ভিডিও হচ্ছে বলে পারফরমেন্স দাও।
ওই আমরা আউট করলে কি করব এবং আমরা চার মারলে কি রকম করব সেগুলো সব মারলে আমরা একবার এইরকম।
এই তো সবার আগে হচ্ছে। এসে
হ্যাঁ ভিডিও করছে,
এসে এসে এসে।
ফাইটার ওমেন জিন্দাবাদ। হলদিয়া রিফাইনারির ফাইটার ওমেন আমরা।
Winner team.
খেলাই শুরু হলো না, তার উইনার টিম হয়ে গেল। এরা মনে হয় ম্যাচ জিতেই গেছে। ট্রফি আমরাই নেব,
কানের দুল নেবে টিঙ্কু।
এদিকে সেদিকে বলছে ও খালি কানে হাসবে, তোমাকে পড়িয়ে দেবে। ওই দুটো দুল দেবে তো। হালদার ওকে পড়া
ইডি, এখানে ক্লাবের কিছু এ নেই।
এখানে ইডি পড়াতে কাছ থেকে নিয়ে
এখানে ইডি। ওই না না, দেখা যাবে দুটো দুল নিয়ে আসে, ওর কানে একটা, তার বোর কানে একটা।
আচ্ছা, ওটা কি কালকে সকালের জন্য বুকিং করে রাখছো পিচটা?
খেলা কম, খেলা কম, মজা বেশি।
ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটা প্রচুর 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 শেয়ার করে দিও। আজকের ভিডিওটা কেমন লেগে থাকলে অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটা subscribe করে নিও।